নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে সোমবার আর আমরা চলে এসেছি চুঁচুড়া স্টেশন সংলগ্ন যে ফার্মের যে হাটটা বসে সেই হাটে ভিজিট করতে। দেখছো এখন অন্ধকার হয়ে গেছে আর বেশ ভালো রকম ভিড় হয়ে গেছে, তোমরা বেশ দেখতেই পাচ্ছ আমার পিছনে। আজকে আমি শুধু তোমাদের শাড়ির কালেকশন দেখাবো। এই যে দেখো আমার পিছনে এই যে দরজাটা দেখছো, এর ভিতরে পুরো শাড়ির কালেকশন আছে। তো চলো আমরা ভেতরে ঢুকি আর আজকে শাড়ির কি কি কালেকশন তোমাদের দেখাতে পারি দেখা যাক। আর ভিডিওটা তোমরা লাস্ট অব্দি অবশ্যই দেখো, যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করো। আর যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই আমি ঢুকে পড়ছি, দেখো এখানে এই দরজার গোড়ার থেকেই শাড়ির কালেকশন শুরু হয়ে যাচ্ছে। দাদা এটা কি শাড়ি আছে? জামদানি, ঢাকাই জামদানি। কিরম রেঞ্জের রয়েছে এটা? 350। আচ্ছা, আমি এখানে এক দাদার কাছে এসেছি কিছু শাড়ির কালেকশন দেখাতে। আচ্ছা দাদা, ওই পিছনে আপনার যে শাড়িগুলো রয়েছে কিরম কি শাড়ি আর কিরম কি দাম রয়েছে?
জামদানি আছে, সব জামদানি আছে। এটা 300 টাকা দাম আছে। জামদানি আছে, হ্যাঁ, এটা অল ওভার, এটার দাম 300 টাকা আছে।
আচ্ছা, সব জামদানি রয়েছে। আচ্ছা,
আর এটা আছে সফট জামদানি, এটার দাম আছে 450 টাকা।
ওই একই শাড়ি। আচ্ছা, একটু কোয়ালিটি এটা ভালো, 450।
এটা কোয়ালিটির উপরে, এটা 450 টাকা। এটার দাম আছে 750 টাকা কোয়ালিটির উপরে।
আচ্ছা
আর এর মধ্যে আপনি এগুলো, এই শাড়িটা আপনি পেয়ে যাবেন 250 টাকা।
আচ্ছা, এগুলো কি ঢাকাই জামদানি?
এটা হাট, এটা ঢাকায় জামদানি, এটা হাটের উপরে আছে 250 টাকা।
আচ্ছা
তারপরে আপনি চলে আসেন 350 টাকা।
আচ্ছা, এটা 350।
এবার 350, হ্যাঁ 250 সবচেয়ে কম দাম।
250 কি সব থেকে কম দাম? ওকে,
এটা 350 টাকা, এটা আবার 400 টাকা। এবার এখানে বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, এটা যেমন 750, এটা 750, হ্যাঁ সব ঢাকা যাবে।
400 টাকা। এগুলো সবই আপনি ঢাকাই জামদানি বলছেন তাই তো?
এটা হচ্ছে 950। এবার শাড়িটা খুলে দেখাচ্ছে, আপনি দেখে নিন।
বাহ,
পুরো শাড়িটা কাজ আছে কালোর উপরে,
একটু কালোর ওপরে রয়েছে শাড়িটা।
ব্ল্যাকের উপরে।
আচ্ছা, বাই কালার, ভেতরটা কি পুরোটাই লাল?
হ্যাঁ না, এটা ওয়ান বাই লাল, আপনার কুচিটা লাল পড়বে।
আচ্ছা, কুচিটা লাল আর পুরো বডিটা কালোর ওপরে। বাহ, খুব সুন্দর। এটা কিরম রেঞ্জ বলেছিলেন?
এটা 1150।
1100। এটাও কি ঢাকাই জামদানি?
হ্যাঁ এগুলো সব ঢাকায়, যত কালেকশন আছে আপনার সব ঢাকায় দেখা যাবে।
ঢাকাই, সব ঢাকাই জামদানি রয়েছে। আচ্ছা, আর এই যে এই পিছনের গুলো,
এটা আপনার 350 টাকা পড়বে।
এগুলো কি শাড়ি?
এটা সব সব জামদানি ঢাকাই,
আচ্ছা, এগুলো সব, আচ্ছা আপনার কাছে পুরো জামদানিরই কালেকশন রয়েছে তাই তো?
হ্যাঁ পুরো জামদানি কালেকশন আছে আমার কাছে,
আচ্ছা, দেখে নাও, প্যাটার্ন সব আলাদা আলাদা রেঞ্জের রয়েছে, খুব সুন্দর সুন্দর।
জামদানি কালেকশন আছে।
বাহ,
আমাদের কাছে না 1900-2500 টাকা পর্যন্ত শাড়ি আছে জামদানি,
আচ্ছা, 250 থেকে 1900 2500 মতন সব ঢাকাই জামদানি।
সব জায়গায় জামদানি।
আচ্ছা, দাম কি কিছু কম সম হয়?
হ্যাঁ, দাম অবশ্যই কম হবে,
দাম অবশ্যই কম সম হয়ে যাবে, ঠিক আছে।
কিন্তু 250 টাকার সাইজ এটা, ওটা 250 টাকাই, মানে ওটা আর কম বেশি হয় না।
আচ্ছা, 250টায় ওটা কোনো কম হবে না।
যেমন এটা 350 টাকা, এটা আমরা 300 টাকায় দিই এই শাড়িটাকে, এই যে এরকম 300 টাকায় দেবো এটা,
আচ্ছা, সাড়ে, ওকে, ঠিক আছে।
350 টাকা শাড়ি। এটা যেমন 750, 700 টাকা আসবে।
আচ্ছা,
না কম বেশি কাস্টমার আসে সে আমরা কম বেশি অ্যাডজাস্ট অবশ্যই, তার জন্য আলাদা ডিসকাউন্ট আছে।
আর বেশি মাল নিলে একসঙ্গে অনেক নিলে তো অবশ্যই আর একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
আপনি 6 পিস নিলে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, শপিং নিলে বেশি ডিসকাউন্ট হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা এসো এই দাদার কাছে।
আচ্ছা, চলে চুঁচুড়া মার্কেট ফার্মের মধ্যে 1 নম্বর গেট, 1 নম্বর গেট।
হ্যাঁ হ্যাঁ, চুঁচুড়া ফার্মের হাট, এটা 1 নম্বর গেটের মধ্যে, আমি বলে দিয়েছি প্রথমেই। Thank you দাদা। আচ্ছা, এগুলো কি শাড়ি রয়েছে?
এটা হচ্ছে কি বেনারসি, কাতান বেনারসি।
আচ্ছা, কাথান বেনারসি।
এটা হচ্ছে আঁচল আসবে আপনার, এটা আঁচলে আসবে,
আচ্ছা, আর এটা বডি।
এটা বডিতে আসবে, এটা পাড় আসবে।
বাহ, দেখো খুব সুন্দর শাড়িটা।
মানে যতটা কুচি আসবে, কুচিতে যে কটা ফোল্ড করবেন কুচিতে ওই কটাই পড়বে।
বাহ, এ কিরম রেঞ্জের আছে এগুলো?
এটা হচ্ছে কি আপনার আমার কাছে পড়বে 850।
850। কিছু কম সম হয়?
তো কম হবে দাদা,
কিছু বার্গেনিং হয়? ঠিক আছে।
বার্গানিং তো করতেই হবে, লোকে করে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কাছে সব ওই কাথান জামদানি, কাথান বেনারসি, তাই তো?
কাতান বেনারসিগুলোই আছে। হ্যাঁ,
একটু আমি কালার অপশান গুলো দেখিয়ে দিই, দেখো তোমরা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে দাদার কাছে। তোমরা একদিন অবশ্যই এসো, প্রতি সোমবার এই হাটটা বসে। প্রচুর প্রচুর দেখে শেষ করা যাবে না, এত কালেকশন রয়েছে। আচ্ছা, এই পিছনের যে শাড়িটা রয়েছে এটা,
এটা ব্যাঙ্গালোর সিল্ক, এটা হচ্ছে হাকুবা, এটা হচ্ছে চিকনকারি, এটা ব্যাঙ্গালোর।
আচ্ছা ওই একটু দামটা বলবেন ওইগুলো।
এটা পড়বে আপনার হচ্ছে গিয়ে 900 টাকার কাছে।
900 টাকা মতন,
এটা পড়বে হচ্ছে 650।
650।
এটা পড়বে আপনার হচ্ছে গিয়ে 700 টাকা।
এটা কি কাথান বেনারসি?
না, এটা কাতান বেনারসি না, এগুলো ব্যাঙ্গালোর সিল্ক সব।
তাহলে এটা ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা, আর আপনার এই মাথার পিছনের এইটা রয়েছে?
এটাও ব্যাঙ্গালোর সিল্ক,
আচ্ছা, এটাও ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে। আর ওই পিছনে গোলাপিটার ওই নীলটা?
এগুলো সবই ব্যাঙ্গালোর। এটা একই, সব এক, সব ব্যাঙ্গালোর, এগুলো সব ব্যাঙ্গালোরের রয়েছে সব
আচ্ছা, সব একই শাড়ি রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি শাড়ি রয়েছে দাদা?
ব্যাঙ্গালোরের।
আচ্ছা, এগুলো ওই ডিসপ্লেতে রাখানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
না না, খুলতে হবে না, এগুলো ওই ডিসপ্লেতে রয়েছে, তাই তো?
না এটা নেই, এগুলো নেই, এগুলো ডিসপ্লেতে একটাও দিইনি আমি।
আচ্ছা, এগুলো কি শাড়ি রয়েছে?
এগুলো ব্যাঙ্গালোরের,
আচ্ছা, এগুলো ব্যাঙ্গালোরের।
দেখাচ্ছি আপনাকে।
বাহ, দেখো খুব মিষ্টি কালার রয়েছে। এ সিল্কের শাড়ি তাই তো?
প্রচুর সফট এগুলো।
কিরকম রেঞ্জের রয়েছে?
এটা পড়বে আপনার 900 টাকা।
900 টাকা।
অরিজিনালটা নিতে গেলে 900, এর ডুপ্লিকেটও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেটও আছে আপনার কাছে? আছে নাকি ডুপ্লিকেটটা?
না, ডুপ্লিকেট আমি বেশি না,
আচ্ছা, মানে ডুপ্লিকেটও হয় এর।
এটার হয়।
আচ্ছা, তো বন্ধুরা তোমরা নেওয়ার আগে অবশ্যই যাচাই করে নিও, দাদা বলছে ডুপ্লিকেটও হয়। ঠিক আছে। আর এই শাড়িগুলো কি ওই শাড়ি?
কোনটা একই শাড়ি, এগুলো সব ব্যাঙ্গালোরের।
এগুলো সব একই শাড়ি তাই তো? বাহ, এই ধরনের একটা আমি তুলে দেখাই, দেখো এই ধরনের শাড়িটা আসবে। সব শাড়ি এই ধরনের, শুধু কালারটা আলাদা হবে, কাজটাও আলাদা হতে পারে। এই আরেকটা তুলে দেখাই, দেখো। আচ্ছা, বাহ, ঠিক আছে দাদা, ধন্যবাদ। আচ্ছা, এই এক দাদা ভাইয়ের কাছে এসেছি কিছু এনার কালেকশন দেখতে। আপনার কোথা থেকে শুরু দাদা? এইখান থেকে?
একদম ওই মাথা থেকে।
আচ্ছা, এইখান থেকে আপনার শুরু। আচ্ছা, এইটা কি ঢাকাই জামদানি রয়েছে?
হ্যাঁ, ঢাকায় জামদানি কপার জরির,
আচ্ছা, কিরম দাম রয়েছে?
ওটা আছে 650 টাকা।
650। তার পাশের এইটা রঙ্গবতী ঢাকাই 550।
ওটা রঙ্গবতী ঢাকায় 550 টাকা।
তার পাশের এইগুলো কি সব সিল্কের?
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্কের উপরে সেটা।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ,
ব্যাঙ্গালোর সিল্ক কিরম রেঞ্জের রয়েছে?
এটা 900 টাকা আছে, এটা 700 টাকা আছে, এটা 900 টাকা। এটা
মোটামুটি একটা শুরুটা বলে দিন, কত থেকে শুরু? আর
ব্যাঙ্গালোর সিল্ক আপনার এই 400 টাকা থেকে চালু, আর 1900 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 400 থেকে 1900। 400-র একটা শাড়ি এখানে কোথাও লাগিয়েছেন আপনি?
না, 400 টাকাগুলো লাগাইনি, কমে সব তো লাগানো সম্ভব নয়
ও হ্যাঁ, ঠিকই। আচ্ছা, এইটা 400 টাকার শাড়ি, খুব সুন্দর শাড়ি দেখো, এটা 400 টাকা।
মানে। হ্যাঁ, 400 টাকা দাম আছে।
আচ্ছা, আর বাকি এখানে সব ওই সিল্কই তাই তো?
হ্যাঁ, ওই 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 তিনটে যে আছে 950 টাকা। এটা তানচুর বেনারসি আছে 1700 টাকা।
আচ্ছা,
এটাও ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে 1650, এটা 1650, এটা 1100 টাকা।
বাহ, খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে।
সব রকমেরই আছে। এটা কপার কটকি আছে 500 টাকা।
বাহ, এই ধরনের শাড়িটা হবে দেখো। কি শাড়িটার নাম বললেন?
এটা কপার কটকি, ব্যাঙ্গালোর সিল্কের উপরে কপারের কাজ করা আছে।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্কের ওপরেই। আর এইগুলো কি শাড়ি রয়েছে?
এগুলো ব্যাঙ্গালোর সিল্ক, এই শাড়িটাই শো দেওয়া আছে, এক তিনটে শো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এগুলো কি ছাপা শাড়ি?
এটা মলমল ছাপা, পাক্কা 12 হাত হবে, রং গ্যারেন্টি একদম।
মলমল ছাপা। আচ্ছা, কিরম দাম আছে?
এটা পাইকারি 250 টাকা।
250 টাকা। এটা কি একটা দুটো তিনটে চারটে করে রয়েছে তাই তো?
সেট বান্ডিল নিতে হবে, আর খুচরো নিলে 270 টাকা। হ্যাঁ, চারটে সেট।
আচ্ছা, এটা আপনার লুজ নেওয়া যাবে না, এটা চারটে করেই পড়বে তাই তো?
হ্যাঁ, চারটে করে
তার মানে পুরো এই চারটে শাড়ি 1000 টাকা।
1000 টাকা।
ওকে, বাহ।
এবার যদি আপনি লুজ ভেঙে নেন একটার দাম 280 টাকা হয়ে যাবে।
আচ্ছা, ভেঙে নিলে দামটা একটু বেড়ে যাবে। চারটে আলাদা আলাদা কালার রয়েছে, দেখো সবকটা কালার খুব সুন্দর সুন্দর রয়েছে। আর এগুলো কি দাদা কাথান বেনারসি?
কাঁথান বেনারসি আছে, বেনারসিও আছে।
আচ্ছা, এটা কাথান, এটা আচ্ছা এইটা কাথান, এই লাইনটা পুরো কাথান।
এটা বেনারসি, ওটা কাঁথান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই কাথানের কি দাম আছে আপনার কাছে?
আমার কাছে 850 টাকা কাঁথান, বেনারসি 1400 টাকা থেকে 2800 টাকা পর্যন্ত আছে বেনারসি।
আচ্ছা, এই বেনারসি 1400 থেকে 2800। দেখে নাও কালারগুলো, আমি একটু মোটা মোটা দেখানোর চেষ্টা করছি। প্রচুর কালেকশন রয়েছে, দেখে ভিডিও দেখে তোমাদের মন ভরবে না, একদিন হাটে ভিজিট করো।
এগুলো 750, খুব ভালো হবে, পিওর ব্যাঙ্গালোর আছে।
ঠিক আছে দাদা, ভালো লাগলো, thank you. আচ্ছা, এই এক দাদার কাছে এসেছি, দেখে নি দাদার কাছে কি কি কালেকশন রয়েছে। সবার প্রথমে দাদা, এই যে এগুলো কি শাড়ি রয়েছে?
এটা কাঁথা স্টিচ আছে,
আচ্ছা, কিরম দাম রয়েছে এগুলোর মোটা?
এগুলো 750 টাকা দাম আছে।
এ কি শুরু 750 থেকে?
না, এটা অল ওভার কাজ আছে, এগুলো যখন কম কাজের হবে সেগুলো রেঞ্জ কম আছে, এটা অল ওভার কাজের আছে,
আচ্ছা, আর এ কি 750 হাইয়েস্ট না এর উপরেও আছে?
এর উপরেও আছে, কাজের উপর নির্ভর করে, যেরকম কাজ হবে তার কাজের উপর নির্ভর করে।
এর উপরে মানে যত কাজ ভালো হবে তত দামটা বাড়বে। আচ্ছা, এই দুটোই একই শাড়ি তাই তো?
হ্যাঁ, দুটোই কাঁথা স্টিচ আছে।
আচ্ছা, আর উপরের?
এগুলো জামদানি আছে, সব জামদানি।
আচ্ছা, ঢাকাই জামদানি।
হ্যাঁ সব।
আচ্ছা, সফটের ওপর রয়েছে, কিরম দাম আছে?
এগুলো 750 টাকা আছে। আর এটাও সফট আছে, এগুলো 550 টাকা।
আচ্ছা, এগুলো সব ওই ঢাকাই জামদানি।
হ্যাঁ, ঢাকায় এটা সফটের উপরে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রকম আছে।
আচ্ছা, একটু আলাদা রকম, বিভিন্ন রকম আছে।
এইগুলো যেমন হার্ডের উপরে, এগুলো জামদানি আছে,
আচ্ছা, এগুলো জামদানি রয়েছে। আচ্ছা, আপনার কাছে জামদানি সব থেকে শুরু কত থেকে?
250 টাকা থেকে শুরু আছে।
250 টাকার থেকে শুরু। আর এই শাড়িগুলো কিরকম রেঞ্জে রয়েছে?
এই যে এইগুলো 250 টাকা, এগুলো 250 টাকা।
আচ্ছা, এই শাড়িগুলো 250 টাকা। এখানে কি সবই 250 রয়েছে মোটামুটি?
না না না, এই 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 ব্রাঞ্চটা আছে 250।
আচ্ছা, ওই দিকটা 250, বিভিন্ন রেঞ্জের আছে। আর এই পিছনের গুলো কিরকম রেঞ্জের আছে?
এগুলো 500 টাকা দাম আছে।
আচ্ছা, 500 টাকা করে রয়েছে,
হ্যাঁ, এটা আলাদা আছে।
আলাদা দোকান। আচ্ছা, এইটা কি শাড়ি রয়েছে?
কোনটা কোনটা?
এই যে এই একটা সবুজ রয়েছে আর একটা এই যে খয়েরি টাইপের রয়েছে।
ওটা কি তসর আছে? মোগা তসর,
আচ্ছা, এর কিরম দাম আছে?
550 টাকা।
550 করে। বাহ, এই যে দেখে নাও, এখানে এইসব শাড়ির কালেকশন রয়েছে, প্রচুর কালার অপশান পেয়ে যাবে তোমরা। ভিডিওতে তো সব দেখা সম্ভব নয়, অবশ্যই একদিন হাটে ভিজিট করুন, অবশ্যই একদিন হাটে ভিজিট করুন। আর দাম, আচ্ছা দাদা একটা কথা, দাম কি কিছু কম সম হবে?
অবশ্যই কম সম হয়, কিছু কিছু জিনিসের কম হয় না, একদমই ফিক্সড রেট আছে।
দাম কম সম হয়ে যাবে তাই তো?
কিছু কিছু জিনিসের কম হবে, যেগুলো কম করা সেগুলো কম হবে, যেগুলো
আচ্ছা, যেগুলো কম করা সম্ভব সেগুলো অবশ্যই কম হয়ে যাবে। আর এছাড়া যদি কেউ বেশি বাল্কে জিনিস নেয়, ধরুন 6টা নিল বা 8টা নিল, সেক্ষেত্রে দামটা আলাদা হবে তাই তো?
পাইকারি রেট তো একটা আলাদা আছেই, পাইকারি রেট আলাদা হবে।
ওকে, ঠিক আছে, thank you. এগুলো কি শাড়ি রয়েছে দাদা?
এগুলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, অর্গানজার সিল্কের মধ্যে আছে, অর্গানজার হবে।
আচ্ছা,
এটা আঁচল, পুরো অল বডি কাজ।
ব্যাঙ্গালোর সিল্ক। না না খুলতে হবে না, আপনি এমনি দেখিয়ে দিন। বা দেখো খুব মিষ্টি মিষ্টি কালারগুলো রয়েছে। এগুলো কিরম রেঞ্জে রয়েছে দাদা দেখাচ্ছেন?
এগুলো আপনার 650 টাকা,
650। এই যা দেখাচ্ছেন সব 650।
650। এটা মালবেরি,
আচ্ছা, মালবেরি সিল্ক,
হ্যাঁ মালবেরি সিল্ক।
এর কিরম দাম আছে?
এটা আপনার 750।
750। বাহ। আচ্ছা
এ আছে আপনার 550।
এটা কি?
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
আচ্ছা, এও সব ব্যাঙ্গালোর সিল্কের মধ্যেই, খুব সুন্দর সুন্দর সব কালার রয়েছে। আচ্ছা দাদা, আপনার মাথার পিছনে এই শাড়িগুলো কি শাড়ি?
এগুলো ফ্যান্সি সিল্ক বলে।
আচ্ছা, ফ্যান্সি সিল্ক। কিরম রেঞ্জের আছে এগুলো?
এগুলো 650 টাকা।
650। বাহ, ওগুলো কি চুমকির কাজ নাকি?
চুমকির কাজ আছে।
বাহ।
এটা আছে ভেলভেট সোয়েট,
আচ্ছা, এটা ভেলভেটের শাড়ি রয়েছে। বাহ, কিরম রেঞ্জের আছে?
এটা 750 টাকা।
750 টাকা। আর ওইগুলো কিরম বললেন? না এইগুলো নিচের গুলো 650 করে।
এগুলো 650 টাকা।
বাহ, একটু নতুন দেখছি শাড়িগুলো। আচ্ছা, ওপরে আপনার ওই সব ব্যাঙ্গালোর সিল্ক,
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে অর্গানজার আছে সব।
এগুলো সব বিভিন্ন রেঞ্জের আছে তাই তো?
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের হবে।
তো শাড়ির তো মানে ভান্ডার রয়েছে এখানে, শুধু এসো মানে দেখে সবই মনে হচ্ছে নিয়ে নি।
একটা লাল সাদার মধ্যে পাবেন।
এটা কি আছে?
এটা তসর সিল্ক বলছে আপনাকে, তসর সিল্ক।
তসর সিল্ক।
হ্যাঁ,
কিরম দাম আছে এটার?
এটা আপনার 650।
650।
আর এ আছে আপনার 400 টাকা।
এগুলো কি শাড়ি?
সিলভার জরি।
সিলভার জরি। আচ্ছা, এগুলো কি জরির কাজ?
হ্যাঁ, সিলভার, সিলভার।
সিলভার জরি, সব সিলভার জরির ওপর রয়েছে। এই ধরনের হবে শাড়িগুলো। আর দেখো খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি রয়েছে, অল বডিতে কাজ রয়েছে।
অল বডি কাজ হবে। এখন কালার পাবেন 6টা, 400 টাকা।
এগুলো কি কত? 400 বললেন? 400 টাকা। বাহ, ঠিক আছে দাদা, দেখলাম কালেকশন খুব ভালো লাগলো।
আচ্ছা, হ্যাঁ, হুম।
বন্ধুরা, আজকে যে স্টেশন সংলগ্ন ফার্মের কাপড়ের হাটটা তোমাদেরকে ভিজিট করালাম, আশা করছি যা কালেকশান দেখিয়েছি তোমাদের পছন্দ হবে। তো যদি পছন্দ হয় ভিডিওটা লাইক করে দিও, আর কেমন ভিডিওটা লাগলো তোমাদের কমেন্ট করতে ভুলো না। আর আগামীকাল মঙ্গলবার, আর তোমরা সবাই জানো মঙ্গলবার মানে মঙ্গলা হাট। তো কালকে সকালে আমি যাচ্ছি তোমাদের জন্য মঙ্গলা হাটে, আর দেখি তোমাদের জন্য আমি কি কি কালেকশান কালকে দেখাতে পারি। আর চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমাদের জন্য আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো এই চ্যানেলে। তো আজকের জন্য এতটুকুনি, আবার একটা পরের ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।